দিনে তোমার শাহী দরবারে হাত উত্তোলন করেছে মাওলা, সূরা ফাতিহা, ইখলাস কয়েকবার দুরূদ শরীফ পাঠ করেছি। এটুকুর মধ্যে যতটুকু তুমি নাযিল করে দাও। রব্বুল আলামিন, যারা জেনে বুঝে বিভিন্নভাবে চক্রান্ত করার চেষ্টা করতে, সমস্ত চক্রান্তকে দূর থাকা তুমি তৌফিক দান করে দাও।
Action, action, direct action, ছাত্র জনতার action, direct action, action to action, direct action, খুনিদের হাদি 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 হাদি। জুলাই অভ্যুত্থানের কোনো শক্তি কি আছে? জুলাই অভ্যুত্থানের পক্ষে আপোষহীন শক্তি কি আছে? প্রশাসন জবাব চাই। Action to action, direct action, action to action, direct action, সন্ত্রাসীদের বিরুদ্ধে।
স্বরাষ্ট্র মন্ত্রণালয় এতটা সময় পার হয়ে গেছে, কিন্তু তারা এখনও কিছু বলতে পারেনি। হাদি ভাইয়ের উপরে যারা গুলি চালিয়েছে সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে, কিন্তু তারা এখনও আইনের আওতায় আনা হয়নি। তো এটা আসলে আমাদের বাংলাদেশ হিসাবে আমাদের জন্য লজ্জাজনক, নেক্কারজনক একটা ঘটনার পরেও এখনও তারা আইনের আওতায় আসেনি। এটা সবচেয়ে বড় বাজে বিষয় বলবো। আর আসলে এখন আমি দোয়া চাওয়ার জন্য, হাদি ভাইয়ের জন্য আমরা সবাই দোয়া চাই।
শরিক হয়েছি, সবসময় তার পাশে আমি ছিলাম। আমি তার তার সে যে গুলিবিদ্ধ হয়েছে, তার গুলিবিদ্ধ হওয়ার কারণে তার আমি বিরুদ্ধে নিন্দা প্রতিবাদ জানাই, ঠিক আছে? এই জন্য আমি আর বেশি কিছু।
হয়েছি। আপনারা জানেন, ঢাকা আট আসনের স্বতন্ত্র সংসদ সদস্য পদপ্রার্থী এবং ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির উপরে ন্যাক্কারজনক এবং কাপুরুষোচিত কাপুরুষোচিত হামলা হয়েছে। অর্থাৎ তার উপরে যে নির্বাচনী প্রচারণা চালাচ্ছিল সেই সময় তার উপরে গুলি বর্ষণ করা হয়েছে, তাকে যে হত্যা চেষ্টা করা হয়েছে, আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে সন্ধ্যা সাড়ে সাতটায় আলতায় বা প্রাঙ্গণ বা আলিপুদ্দিন মোড় থেকে শুরু করে স্মৃতি একাত্তর স্তম্ভ মোড় ঘুরে এসে এখানে আমরা তার জন্য প্রতিবাদ সমাবেশ করেছি এবং সর্বশেষ দোয়া করা হয়েছে। আমরা এই প্রতিবাদ সমাবেশ থেকে একটি বার্তা দিতে চাই, সেটা হচ্ছে আমরা আসলে সহিংসতার রাজনীতি চাই না। আমরা কারোর প্রতি আক্রমণাত্মক কোনো কথা বলতে চাই না, কিন্তু আক্রমণ কারোর প্রতি কোনো আক্রমণ কারোর প্রতি কোনো আক্রমণ করতে চায় না, কিন্তু আমাদের উপরে যদি বুলেট চালানোর চেষ্টা করা হয় আমরা ঘরে বসে থাকবো না। আমরা এখান থেকে স্পষ্টভাবে বার্তা দিয়েছি, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যারা সোচ্চার হয়েছে, যারা জুলাই গণঅভ্যুত্থানের পক্ষের শক্তি, তাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন সময় আক্রমণের চেষ্টা করা হচ্ছে। আমরা এই সমস্ত ঘটনার এবং দেশীয় আন্তর্জাতিক ষড়যন্ত্রের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
পরবর্তী যারা আমরা তরুণ রাজনীতিবিদ আছি, রাজনীতির সাথে সম্পৃক্ত, যারা বাংলাদেশকে নতুন অগ্রযাত্রার স্বপ্ন দেখাতে চায়, তাদের উপরে আজকে হামলা হয়েছে। ওসমান হাদির উপরে হামলা, এটা পুরো জাতির উপর হামলা এবং জাতির জন্য লজ্জাকর। আমরা সুষ্ঠু রাজনীতি চাই, আমরা সুষ্ঠু সমাজ, সুষ্ঠু পরিবেশ চাই। আমরা হানাহানি, রাজনীতির নামে ঠেলাঠেলি এগুলি আমরা চাই না। আমরা চাই গণতান্ত্রিক দেশে গণতন্ত্রের চর্চা হোক, গণতান্ত্রিক দেশে সবাই সুবিধা ভোগ করুক, সবাই রাজনীতির জন্য চেষ্টা করুক, সবাই একটা সুন্দর বাংলাদেশ গড়ার জন্য স্বপ্ন দেখে। সেই স্বপ্ন থেকে উসমান হাদির জন্ম। এমন উসমান হাদি একটা মরবে, দশটা জন্ম নিবে। তবে আপনি এইভাবে মারতেই থাকবেন, আমরা দেখতেই থাকবো, এটা হবে না। আমরা আমরা দার্ত দাতব্য কণ্ঠে বলতে চাই, আমরা এই হামলা নেক্কারজনক প্রতিবাদ জানাচ্ছি এবং আমাদের জায়গা থেকে সর্বোচ্চ শক্তিতে আমরা এগুলিকে প্রতিহত করতে চাচ্ছি।
সময়ে তাকে অনাকাঙ্ক্ষিতভাবে দুর্বৃত্তরা গুলি করে হত্যা করার চেষ্টা করেছে। এই হত্যা চালানোর যে পরিকল্পনা, আমরা জানি না কে কখন কোথা থেকে এই হত্যার পরিকল্পনা করেছে। আমরা ইন্টারিমকে সময় দিতে চাই, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই দুষ্কৃতিকারী ফ্যাসিবাদ যে এই কায়েম করার চেষ্টা করছে, আবারও সামনে নির্বাচন, যে নির্বাচনকে বানচাল করার একটা চেষ্টা চলছে, এই যে হত্যার যে মূল হোতা তাকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি দাবি জানাচ্ছি।
বাংলাদেশের কণ্ঠস্বর, দিল্লি বিরোধী কণ্ঠস্বর ওসমান হাদি ভাইয়ের উপরে যে নেক্কারজনক হামলা সন্ত্রাসীরা চালিয়েছে, যে ফ্যাসিস্টরা চালিয়েছে, আপনারা এই বিষয়ে অবগত আছেন। হাদি ভাইয়ের অবস্থা খুবই সংকটাপূর্ণ অবস্থা। হাদি ভাইয়ের মাথার পেছন সাইডে গুলি লেগেছে, তার অপারেশন সাকসেসফুল হয়েছে এবং তাকে এভার কেয়ার হসপিটালে নেওয়া হবে বলে আমরা জানতে পেরেছি। দুঃখের বিষয় এটাই, হাদি ভাই আজ থেকে কয়েকদিন আগেও ফেসবুকে পোস্ট করেছিল যে মৃত্যু ফরমান আল্লাহর তরফ থেকে আসে, ওনার পরিবার আল্লাহর জিম্মায় দিয়ে উনি মানুষের জন্য রাজপথে নেমেছিলেন। সেই হাদির উপরে ফ্যাসিস্টদের যে হামলা, এটি অত্যন্ত ন্যাক্কারজনক। আমরা মনে করি সামনে যে নির্বাচন, এই জাতীয় নির্বাচনকে বানচাল করার উদ্দেশ্যে দেশীয় এবং আন্তর্জাতিক মহল থেকে যে ধরনের কুচক্রী মহল তৎপর হয়েছে, এটা সত্যিই লজ্জাজনক এবং বাংলাদেশের জন্য হুমকি স্বরূপ। আপনারা সবাই জানেন এবং দেখেছেন, বাঙালিরা হচ্ছে সংখ্যায় বিশ্বাসী। আমরা ওসমান হাদিকে দেখেছিলাম, উনি একাই ঢাকা আট আসন থেকে এবং ফ্যাসিস্টদের বিরুদ্ধে যেভাবে উনি সোচ্চার হয়েছিলেন, আজকে সারা বাংলাদেশের প্রত্যেকটি ঘরে, প্রত্যেকটি বাড়িতে তরুণদের কণ্ঠস্বর, মানুষের কণ্ঠস্বর কিন্তু হাদির পক্ষে। অর্থাৎ সংখ্যা দিয়ে আমাদেরকে কখনো নির্বাচন করবেন না। আমরা যখন ন্যায়ের কথা বলি আমি এক হইলেও সংখ্যায় অধিক, এটা মনে রাখতে হবে। বেশি কিছু বলতে চাই না, হাদি ভাইয়ের কণ্ঠে একটা কথা বলতে চাই, সাউয়া মাউয়া ছিঁড়ে ফেলাইতে হবে খানকির বলাগো। ইনকিলাব জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
তফসিল ঘোষণা হয়েছে, নির্বাচনের তফসিল। এই নির্বাচনের তফসিল ঘোষণার পরপরেই আজকে আমাদের জুলাই যোদ্ধা, জুলাই অভ্যুত্থানের একজন সম্মুখ সারির নেতা আমাদের উসমান হাদি ভাই, তার উপরে যে নির্মম ভাবে তাকে যে গুলি করা হয়েছে, এটা বাংলাদেশের মানুষের জন্য খুবই লজ্জাজনক। এই উসমান হাদি ভাই, এই উসমান হাদি ভাই শুধু বাংলাদেশের শুধু মানুষের জন্য লড়ে নাই, বাংলাদেশের জন্য লড়ছে। তার উপরে গুলি করা হয়েছে আজকে একটাই কারণে, সেটা শুধু ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলার কারণে। আজকে যদি সে ব্যক্তির পক্ষে লড়তো তাহলে তাকে গুলি খেতে হতো না। আজকে সে লড়েছে ইন্ডিয়ার বিরুদ্ধে, যার কারণে আজকে সে গুলিবিদ্ধ হয়েছে। আমরা প্রশাসনকে চব্বিশ ঘন্টা সময় দিতে চাই। এই চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের ভাই উসমান হাদি ভাইকে যারা গুলি করেছে, আমরা অলরেডি সিসি ফুটেজে দেখেছি দুইজন ব্যক্তি আমার ভাইকে গুলি করে পালিয়ে যাচ্ছে। আমরা প্রশাসনকে চব্বিশ ঘন্টা সময় দিতে চাই। এই চব্বিশ ঘন্টার মধ্যে আমার ভাইয়ের খুনিদেরকে নিয়ে এসে এই বাংলার জমিনে তাদের বিচার করতে হবে ইনশাআল্লাহ।